ওং সর্বমঙ্গল মঙ্গলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো বিন্দাস আছি। Welcome to my channel with a fresh new vlog. আজকে 14ই মার্চ শুক্রবার, আজকে হচ্ছে হোলি। সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। ভিডিওটা এডিট করে ছাড়তে একটু সময় লেগে গেল, কারণ হোলির পরের দিন বিশ্বাস করো ভীষণ শরীর খারাপ, উঠতে পারিনি। ফাইনালি আজকে একটু ফ্রি হয়ে ভিডিওটা আমি আপলোড করছি। হোলির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ভালো জামা কাপড় পরে বেহাল দশা করে চলে গেছি আমার দাদার বাড়ি। দাদা বলতে আমার পিসি দিদার নাতি, আমার বাড়ির কাছেই বাড়ি। তো সবাই কাকা দাদারা মিলে সমস্ত সবাই ওখানেই আর কি হোলি খেলার আয়োজন হয়েছে। এখানে বৌদিরা কাকিমারা সবাই মাংস হবে তার জন্য যা যা জোগাড় লাগে সেগুলো করছে। এই রসুন ছাড়ানো, আদা ছাড়ানো, পেঁয়াজ কাটা যা যা থাকে। আর আমরা এখানে বসে বসে আড্ডা মারছি, গল্প করছি। আজকে আমাদের অনেক কিছু প্ল্যান আছে, তার থেকে সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে আমাদের আজকে ভাঙের প্ল্যান। বেশ কিছু জিনিস আনা হয়েছে, আরও বেশ কিছু জিনিস আনা বাকি আছে, সেজন্য দাদারা গেছে বাজারে আর আমরা বোনেরা এখানে সমস্ত কিছু জোগাড় করছি। আর আমি এখানে দেখো কি পাকামো আরম্ভ করেছি, একটু আঙুরগুলো নিয়ে দিয়ে দিয়েছি। তার আগে ওখানে একটু আপেল কাটা আছে, কলা ছাড়ানো আছে। কলাগুলোকে টুকরো করে কাটতে হবে, কিন্তু কাকু বলে গেছে ওগুলো টুকরো করে কাটতে হবে না, তুই এমনি হাতের সাহায্যে একটু মিশিয়ে দিলেই হয়ে যাবে। বাট এতটাই এক্সাইটমেন্টে আমরা আঙুরগুলোই কাটতে ভুলে গেছি, একেবারে নাচানাচি আরম্ভ করে দিয়েছি। তারপর মনে পড়েছে যে ও আঙুরগুলোই তো ছোটো ছোটো করে কাটা হয়নি।
এখানের পরিস্থিতি দেখো, কাটাকুটি হচ্ছে, দুজনকে ভাড়া করা হয়েছে। ডায়লগটা আমার দিদির কাছ থেকে শিখেছি।
প্রায় সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর আমরা ততক্ষণে দুধগুলো ঢেলে দিচ্ছি। ওই 3 লিটার মতো দুধ আনা হয়েছে। বেশি কেউ তেমন খাবে না বলে বলছিল, সেজন্য একটু অল্প করেই করা হয়েছে, তাও বেশি হয়েছে জানো, কারণ অর্ধেক জনই দুধ খায় না। আর দুধ দিয়ে বানানো যেহেতু, তার উপর কাঁচা দুধ, অর্ধেক জনই নাক সিটকাচ্ছে খাবো না। আমরা যারা খুব নাচানাচি করি তারা খাবো। এখন ওই দিয়ে দিচ্ছি ছানার সন্দেশ, দুধ আছে, বিভিন্ন রকমের ফল, যা যা ফল দিতে হয়। আর এখন মেন যে জিনিস সেটা হচ্ছে ভাং বড়ি, যেটা আমরা ওই জলে গুলে 4টের মতো ভাং বড়ি দিয়েছিলাম। আর তার সাথে কিছু ভাং পাতাও আমরা আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেটাতে মিক্সিতে পেস্ট করে আর কি দেবো।
সিদ্ধি এখনো রেডি হয়নি, আমাকে দেখা। সিদ্ধির মধ্যে একটা বড় মতো কলা।
আমার নষ্ট করে দিচ্ছে। কি হচ্ছে?
আর তোর মনুরা ধরে তো গুঁজে দি।
কি হচ্ছে? কি কি দিচ্ছিস?
এটা বিষ আর দুটো এখন মাল আছে, দাঁড়া মেন মাল পরে দাঁড়া, হ্যাঁ এটা থাক,
ভাঙ আছে নিবি কি?
প্রচুর পড়বে, দিয়ে দিতে হবে।
সাইকেল ওই প্লাস্টিকে আছে, ওই 40 পিস আছে।
বাইরে করছি দাদি ভাই।
ফলে সেনবার হচ্ছে, এরি ফলে সেনবার।
এই দাঁড়া।
হয়ে গেছে আমাদের সিদ্ধি। অলরেডি আমি 2-3 গ্লাস খেয়ে নিয়েছি। আসলে এত হুড়োহুড়ির মধ্যে না ঠিকঠাক করে ভিডিওই আমি করে উঠতে পারছি না, কে কখন কার ফোন ধরবে। আর তার উপর ভাং খেয়ে তো মাথাটা হালকা ঝিমঝিম করছে, কি করেছি না করেছি কিছুই খেয়াল নেই। যতটুকু ভিডিও করতে পেরেছি বা বোন করেছে ততটুকু ভিডিওই আছে, বাকি কি করেছি না করেছি নিজেও জানি না। এখন ওই ভাং খেয়ে যাচ্ছি নাচতে।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে বরণ্যে ব্রহ্মকে গৌরী নারায়ণী নমস্তুতে। আরে জড়িয়ে ধর, এই একটু একটু জড়িয়ে ধরবি তো চুমু খা এখন যা হয়।
নাকে হলুদ পড়েছে, ভালোবাসা বাড়বে।
হোলিতে হোলি
নাকে সিঁদুর পড়েছে, ভালোবাসা বাড়বে।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
কোথায় কি করে করবে?
DJMS present बस गौर से। কি বন্ধুরা, নাগিন লাগবে নাকি? DJMS present बस गौर से, बस गौर से।
এখানে লেসবিয়ানদের বিয়ে হচ্ছে।
বেশ কিছুক্ষণ হোলি খেলেছি, দারুণ এনজয় হচ্ছে। আর এখন আমরা বসে বসে খাচ্ছি শসা। আমার বৌদি মনে হচ্ছে হালকা খেয়েছে। আমাদের চিকেন হয়ে গেছে, চিকেন আর ভাত।
নিচু কর, উঁচু কর বলছিলাম। দেখি এই মেয়ের মালটার বরের সাথে হ্যাঁ, ওইদিকেই বাড়ি।
হ্যাঁ, এখন বসে পড়েছি ভাত খেতে, কারণ প্রায় ওই 1:30টার মতো বেজে গেছে। আর এখান থেকে আমি গিয়ে যাব, আমার বসন্ত উৎসব আছে আর একটা, কারণ আমি যেখানে নাচ শিখতাম সেই সেন্টারে বসন্ত উৎসব আছে, সেখানে যেতে হবে। তার জন্য স্নান করতে হবে, রেডি হতে হবে। আবার চুলটা একটু না শুকালে তো চুলটাও বাঁধতে পারবো না। ওই জন্য আমি এখন খেয়ে নিচ্ছি, আর সাথে বোনকেও বসিয়ে দিয়েছি। একসাথে খেয়ে বাড়ি যাব, গিয়ে স্নান করব, করে চুলটা একটু ড্রায়ার দিয়ে শুকাবো, শুকিয়ে রেডি হয়ে টোটো আসার কথা আছে, বেরোবো। মুখের ওপর অবস্থা তো খুব খারাপ, কতটা কি রং উঠবে জানি না, ইতিমধ্যে মুখটা কালো হয়ে গেছে পুরো।
এক গাল তো দিতে পারিস নি বৌদি। বৌদি তুমি দুটো অল্প করে বাটি করে ভাত নিয়ে দুটো খাও।
এই আমি ভেবেছি হয়তো, আমি ভেবেছি কোনো বোতল টোতল, আমি সরাচ্ছি।
কেন আর এক গাল নাও, আর এক গাল নাও, আর এক গাল নাও, এক গাল নিতে নেই।
জল দেয় না, আমি খাবো না। শত্রু এই জল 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 তোরা ভাত দি। মদকে ওই কাপড় দিচ্ছে।
ফাইনালি চলে এসেছি রেডি হয়ে, তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হয়ে হালকা একটু সাজগোজ করে চলে এসেছি। মুখের রঙটা কোনো ক্রমে উঠেছে, তবে লাল লাল একটু হয়েছিল, ক্যামেরাতে সেটা বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের ড্রেস বসন্ত উৎসবের, বাচ্চাদের আকাশি টপ আর লাল ঘাগরা, আর আমাদের হচ্ছে এই বেগুনি টপ, আর নিচে হচ্ছে অরেঞ্জ ঘাগরা। আমার নাচের ম্যাম আর আরেকজন টিচার দুজনে মিলে অনুষ্ঠানটা যেহেতু অর্গানাইজ করে, সেজন্য বেশ বড় করে অনুষ্ঠানটা হয়। আর এবছর আমাদের নিউজ পেপারেও আমাদের বসন্ত উৎসবের নাম উঠেছে, যেহেতু এবছর আমাদের অনুষ্ঠানে এমএলএ উপস্থিত ছিল।
আমাদের মথুরাপুর 2 ব্লকের। আর এখন আমরা ওই আবির লাগিয়ে নিচ্ছি মুখে। এবার আমাদের র্যালি শুরু হবে। আমাদের র্যালিটা হয় কাশীনগর থেকে কৌতলা পর্যন্ত। তো চলো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমরা এখন র্যালির জন্য দাঁড়াই।
আর কোথায় দিতে লাগে?
আর একজন যে টিচার ছিলেন, সেই টিচারের গ্রুপ গার্জেনদের আর কি লাল শাড়ি আর সাদা ব্লাউজ ড্রেস ছিল। আর আমাদের তো সেরকমভাবে কোনো ড্রেস গার্জেনদের ছিল না, যে যেমন পেরেছে পরে এসেছেন। তো এখন আমাদের ওই র্যালির জন্য প্রথম যে দল তারা বেরিয়ে গিয়েছে, আর আমরা হচ্ছে লাস্ট, আমরা হচ্ছে দ্বিতীয় আর কি। তো আমরা এখন একটু সাজগোজ। আর এই দেখো আমাদের টোটাল ড্রেসটা। অ্যাকচুয়াল আমার টপে এরকম ফেব্রিক করা হয়নি, তার কারণ আমি সময় করে উঠতে পারিনি। আর টপটা যেহেতু আমি আমার বাড়ির এখান থেকে কাটিয়েছি, সেজন্য আমার করাও হয়নি, সময় করে উঠতে পারিনি। আর ওরা যে জুয়েলারিগুলো গলায় পরে আছে কাঠগোলাপের, ওগুলো কিন্তু আমার হাতে বানানো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে জুয়েলারিগুলো। আর এখন আমরা র্যালিতে দাঁড়িয়ে গেছি, এখন আমরা র্যালি ছেড়েও দিয়েছি। দেখো পুচকিগুলো কি সুন্দর নাচছে। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।